মোহাম্মদ আবু বকর সিদ্দিক, হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা জামাল হাওলাদার, আমতলী, বরগুনা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা ইমান আকন, পটুয়াখালী, নতুন বাজার, লঞ্চঘাট, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ মহিবুল্লাহ, পিতা মুজিবুর রহমান, পটুয়াখালী, খাসেরহাট, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ, পিতা শামীম আহমদ, বাদুরা, পিরোজপুর। হাফেজ মোহাম্মদ আব্দুল আল মামুন, পিতা হারুন গাজী, নন্দীপাড়া, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ তাহসিনুল ইসলাম, পিতা জাকির হোসেন, মুরাদিয়া, ধুপকি, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, কামাল আকন বাবা, ইটবাড়িয়া, পটুয়াখালী। আসছে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম। এই সাইফুল ইসলাম আপনাদের সামনে যাচ্ছে, পিতা হজরত আলী, কালিকাপুর, আমতলী, বরগুনা। হাফেজ মোহাম্মদ রইসউদ্দিন, এই আসছে হাফেজ মোহাম্মদ রইসউদ্দিন, পিতা মাওলানা মাইনুদ্দিন, পশ্চিম চুনাখালী, হাট চুনাখালী, আমতলী, বরগুনা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাস্টার্স কমপ্লিট করা, দাওরায়ে হাদিস কমপ্লিট করা, হাদিস নিয়ে যারা মাস্টার্স করেছে, মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান তানজিম, পিতা মোহাম্মদ আলমগীর হাওলাদার, চিংগুড়িয়া, গলাচিপা, পটুয়াখালী। মাওলানা মোহাম্মদ ইমরান হাওলাদার, পিতা সেলিম হাওলাদার, দুর্গাপুর, ইটবাড়িয়া, পটুয়াখালী। মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মোহাম্মদ ফারুক হাওলাদার, পশ্চিম শারিকখালী, বসাক বাজার, পটুয়াখালী। মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, পিতা মোহাম্মদ শাহজাহান, বল্লভপুর, বসাক বাজার, পটুয়াখালী। মাওলানা মোহাম্মদ সাইদ আহমদ, পিতা মোহাম্মদ মোতালেব তালুকদার, 18 গাছিয়া, সোনাখালী, আমতলী, বরগুনা।
মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম রাইহান, পিতা মরহুম আবুল কাসেম মৃধা, পূর্ব আউলিয়াপুর ময়দান, পটুয়াখালী। মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান খান, বল্লভপুর বসাক বাজার, পটুয়াখালী। হাফেজ মাওলানা আব্দুল্লাহ কাউসার, পিতা আলহাজ মোহাম্মদ আবু তাহের তালুকদার, আরামবাগ, পটুয়াখালী পৌরসভা। হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা হাফেজ মোহাম্মদ শাহ আলম হাওলাদার, গিলাবুনিয়া, ইটবাড়িয়া, পটুয়াখালী। হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মাওলানা আব্দুল মান্নান সাইফি, গেরাখালী, পটুয়াখালী। মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ হানিফ হাওলাদার, মিঠাপুর, ওয়াজাদাবাদ, পটুয়াখালী। হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মাওলানা আবুল হাসান রহমতুল্লাহ আলাই, মারা গেছেন মরহুম, মাদার বুনিয়া, পটুয়াখালী। মাওলানা মোহাম্মদ সুমন শেখ মোসা, পিতা মোহাম্মদ দেলোয়ার শেখ, চরখোলা, নাজিরপুর, পিরোজপুর। মাওলানা মোহাম্মদ আসাদুল্লাহ গালিব রাতুল, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, শাখারিয়া, হাজিরহাট, আমতলী, বরগুনা।